গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে গাঁজা পাচারের বড় চক্র ধরল ঘোষকাডাঙ্গা থানার পুলিশ। শনিবার ঘোষকাডাঙ্গা থানার একটি টিম মাথাভাঙ্গা থেকে ফালাকাটাগামী একটি মাহিন্দ্রা গাড়ি আটপুকুরি বাজার এলাকায় থামিয়ে তল্লাশি চালায়। সে গাড়ি থেকে চারজন যাত্রীকে আটক করা হয়। ধৃতরা হলেন অমৃতা সেন, তার বাড়ি দিনহাটার গোসানিমারি এলাকায়। সাধন সরকার, তার বাড়ি শীতলকুচি। গীতা রায়, তার বাড়ি আলিপুরদুয়ার। ঝর্ণা সরকার ওরফে সবিতা, তার বাড়ি পুন্ডিবাড়ি। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতদের একান্ত হেফাজত থেকে প্রায় 30 কেজি গাঁজা উদ্ধার করা হয়েছে। গাঁজাগুলি দুটি ট্রলি ব্যাগ ও দুটি হ্যান্ডব্যাগে লুকিয়ে রাখা ছিল। ঘটনাস্থলে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে পুরো উদ্ধার প্রক্রিয়া ভিডিওগ্রাফি করে নথিভুক্ত করা হয়েছে। এই ঘটনায় এনডিপিএস অ্যাক্ট অনুযায়ী একটি মামলা রুজু করে তদন্ত শুরু করেছে ঘোষকাডাঙ্গা থানার পুলিশ।
ধরো, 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 ধরো। হ্যাঁ, মোট কথা কথা।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 900280।
বাইক প্রেমীদের জন্য এক দারুণ সুখবর নিয়ে এসেছে আমান হোন্ডা। বামনহাট আমান হোন্ডা দুর্দান্ত ফিচার আর special model Hornet 2.0 bike ক্রয়ের ওপর নিয়ে এলো এক দুর্দান্ত স্পেশাল অফার। বাইক কিনলেই আপনি পেয়ে যাবেন ফুল ট্যাঙ্ক পেট্রোল, সঙ্গে একটি আকর্ষণীয় গিফট, আর পাবেন বাইক ডেকোরেশনের উপর 50% ডিসকাউন্ট। কথাটি অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। তবে মনে রাখবেন, অফারটি শুধুমাত্র সীমিত সময়ের জন্য উপলব্ধ। হাতে টাকা কম থাকলেও চিন্তা করবেন না, কম ডাউন পেমেন্টেও থাকছে কেনার বিশেষ সুবিধা। এমনকি কম সিবিল স্কোর থাকলেও ইএমআই ফেসিলিটিও পাবেন। এছাড়াও আমাদের এখানে বাইক সার্ভিসিং করা হয় এবং জেনুইন স্পেয়ার পার্টসও পাওয়া যায়। আমাদের বিশেষ ছাড় এবং অফারগুলি মিস করবেন না। দেরি না করে পছন্দের বাইকটি নির্বাচন করতে চলে আসুন আমাদের এক্সক্লুসিভ শোরুমের ঠিকানায়, আমান হোন্ডা, বামনহাট, কোচবিহার, এসবিআই এটিএম এর পাশে। অফারের বিষয়ে বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে। খুশিকে আলিঙ্গন করুন আর বাড়িতে নিয়ে আসুন আপনার পছন্দের বাইকটি। আমান হোন্ডা।